সুখবর শুনিয়া লও, গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, সুগন্ধি লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে মাগো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে, মাগো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। মাগো সুখবর শুনিয়া লও, গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, সুগন্ধি লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর জুলুসে মাগো, যাব প্রিয় নবীর জুলুসে। বছর ঘুরে ঈদ মিলাদুন নবীর বছর এসেছে, মাগো বছর শেষে ঈদ মিলাদুন নবী এসেছে। মাগো এই পবিত্র দিনে এসেছিলেন নবী, মাগো এই পবিত্র দিনে এসেছিলেন নবী, তাই তো আনন্দ করে দু জাহানের সবই, মাগো তাই তো আনন্দ করে দু জাহানের সবই। নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও। যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, মাগো বছরে ঘুরে মিলাদুন নবী এসেছে, মাগো বছরে ঘুরে মিলাদুন নবী এসেছে। মাগো যেদিন আমার দয়াল নবী দুনিয়ায় এসেছে, আরশ করছি লৌহ কলম খুশিতে হেসেছে, মাগো আরশ করছি লৌহ কলম খুশিতে হেসেছে। তাই তো আমরা খুশি দরুদ সালাম পড়তেছি, তাই তো আমরা খুশি দরুদ সালাম পড়তেছি। হুর পরি আর ফেরেশতারা খুশিতে মেতেছে, মাগো বছর শেষে মিলাদুন নবী এসেছে, মাগো বছরে ঘুরে মিলাদুন নবী এসেছে। মাগো সুখবর শুনিয়া লও, গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, সুগন্ধি লাগাইয়া দাও। বছর শেষে মিলাদুন নবী এসেছে, বছর শেষে মিলাদুন নবী এসেছে। মাগো সুখবর শুনিয়া লও, পাঞ্জাবি পরাইয়া দাও, সুগন্ধি লাগাইয়া দাও। যাব প্রিয় নবীর ঝুলুসে, মাগো বছরে ঘুরে মিলাদুন নবী এসেছে।